আমি অ ভূত, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আমি আ ভূত, আনারস, আনারস খাবো গলা টিপে। আমি ই ভূত, ইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। আমি ই ভূত, দীর্ঘ ইতে ঈগল, ঈদুল পাখি আকাশে উড়ে।
আমি উপভূত, উতে উট, উট চলে হেলে দুলে। আমি দীর্ঘ উ ভূত, দীর্ঘ উতে উষা, উষার আলোয় রাঙা বেশ। আমি রি ভূত, রিতে ঋষি, ঋষি আছে ধ্যানে বসে। আমি এই ভূত, এতে এক শৃঙ্গ, এক সিংহ দেখে ভয়ে মরি। আমি ওই ভূত, ওইতে ঐরাবত, ঐরাবত দেখি আকাশে উড়ে। আমি ও ভূত, ওল, ওল একটা পশুর নাম। আমি ঔ ভূত, ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।